এত এত স্বভাব কিসের খারাপ? কবে কোনো লোকগুলো আজকে?
আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি।
কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, ও তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পার।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ব্যাপক ভাইরাল। একজন বৃদ্ধ বাবার বয়সী মানুষকে কিভাবে অকাট্য ভাষায় গালাগালি করা হচ্ছে এবং তাকে নির্যাতন করা হচ্ছে, এবং এই ভিডিওটি স্বয়ং শেয়ার করেছে, পোস্ট করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এরপরে সবাই কোন অ্যাঙ্গেলে শেয়ার করছে, কোন অ্যাঙ্গেল থেকে কমেন্ট করছে, অস্পষ্ট কিছু নেই, সম্পূর্ণ জাতিবিদ্বেষগতভাবে কমেন্ট করছে, জাতিবিদ্বেষগতভাবে সবাই শেয়ার করছে। এটা একদম স্পষ্ট বার্তা, কোনো এ নেই। কারণ এতদিন এরকম চিত্র ট্রেনে, বাসে চলন্ত জায়গায় বিভিন্ন চিত্র বিজেপি শাসিত রাজ্যে দেখা গেছে। সম্প্রতি বাংলাতেও এক মুসলিম যুবকের সঙ্গে এরকম চিত্র সামনে এসেছে। এরপর থেকে প্রশ্ন উঠছে, লোকটি জাতি বিদ্বেষের শিকার নয় তো? কিন্তু লোকটিকে কেন এভাবে নির্যাতন করছে? তরুণীর দাবি সে নাকি লোকটি, বৃদ্ধ লোকটি নাকি তার ভিডিও করছিল লুকিয়ে লুকিয়ে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পর সে যদি তার ভিডিও করেই থাকে, যদি অপরাধ করেই থাকে, তাহলে সে কি সেভাবে সে নিজের হাতে এভাবে আইন তুলে নিতে পারে? সে কেন প্রশাসনের হাতে তাকে তুলে না দিয়ে নিজে থেকে এভাবে মারছে? দ্বিতীয়ত, এই ঘটনার পর থেকে পূর্বে যে কথাটা বললাম, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বা সম্প্রতি বাংলায় যে চিত্র দেখা গেছে একজন মুসলিম যুবকের দাড়ি টুপির কারণে হেনস্থা, সে লোকটি জাতি বা ধর্মীয় বিদ্বেষের শিকার নেই হয়নি তো? এরকম প্রশ্ন উঠছে কিন্তু আবারও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লোকটি একই দাবি করে বসলো, তার দাড়ির কারণেই নাকি তাকে এভাবে কিন্তু হেনস্থা করা হলো, নির্যাতন চালা হলো। আপনাকে জানিয়ে রেখে, এই বৃদ্ধ ব্যক্তি মুর্শিদাবাদের ফারাক্কার একটি প্রত্যন্ত গ্রামের মানুষ, সে ফিরছিল বাড়ি। শুধু তাই নয়, এই লোকটির অন্যান্য সহযাত্রী নন মুসলিম, যদি অন্য ভাষায় বলি হিন্দু ধর্মের কয়েকজন মানুষ এই ঘটনা নিয়ে কিন্তু তারা হতবাক, তীব্র নিন্দা জানিয়েছেন। সবচেয়ে বড় প্রশ্ন, যে লোকটি যদি অপরাধ হয়ে থাকে তাকে আইনের আওতায় আনা হোক, প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়নি কেন? প্রশাসনের হাতে তুলে না দিয়ে একজন বাবার বয়সী বৃদ্ধ মানুষকে এইভাবে কেন নির্যাতন করা হলো, অকাট্য ভাষায় গালাগালি করা হলো? এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটাই, রেল দপ্তর কি এর যথাযথ ব্যবস্থা নেবে, এর কি পূর্ণাঙ্গ তদন্ত করবে? এখন সেই প্রশ্ন হচ্ছে। এই বৃদ্ধ এবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন দেখুন।
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না, মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তা আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, কী হয়েছে ম্যাডাম বলুন? তাহলে ভিডিও করছো ভিডিও? আমি বললাম, ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি, ঠিক আছে।
তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ। তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন হুম আসুন আসুন এখানে আসুন, হ্যাঁ এরকম করছে।
দিয়ে জিআরপি আপনি
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ বলছে আমি একে উঠাতে চাই, উঠাতে চাই।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই দশটা দশটার আগে হয়তো ঢুকেছি, দশটার পরে।
কি চাইছেন এই রাজ্যে এইভাবে? রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন? এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে হতভম্বই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না।
বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক, তাকে এভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা, কিল চড় লাথি হুঁশি মারা, এটা করা ঠিক হয়নি। এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে, কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক, হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে, সে মোবাইল সম্পর্কে কিছু জানে না, কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল, বা শুভেন্দুদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি। এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা, মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি, কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি। কিন্তু এই কথা, এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়নি।